আমাদের উদ্বেগ বাড়ে যখন ভারতীয় কর্মকর্তা বলেন ওই চিকেন নেক আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, তাই বিকল্প একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছি, সেটাই এবার বাংলাদেশ আমাদের সাথে সম্মত হয়েছে। তার মানে কি, যেটা ওদের গলার কাঁটা, চীনের সাথে যেটা সমস্যা, সেই সমস্যার সমাধানে আমি গলা বাড়িয়ে দেবো কেন? ওখানে মুরগির গলা আছে, মুরগির গলা কি কাটে না কেটে না টুকরা টুকরা হয়ে যায়, আমার দেখার তো দায়িত্ব না। আমি আমার নিজের গলা বাড়িয়ে দিতে যাব কেন? আমার জন্য কি এটাতে আরো বেশি ঝুঁকি তৈরি হয় নাকি হয় না? কিন্তু 7টা রাজ্য যেগুলো আছে প্রায় প্রত্যেকটা জায়গাতে বিদ্রোহ চলে, সশস্ত্র বিদ্রোহ চলে। ওরা যে কোনোভাবে হোক না কেন এই পার থেকে, মানে পশ্চিমের জায়গা থেকে ভারত যাতে পূবের দিকে অস্ত্র শস্ত্র সেনাবাহিনী দিতে না পারে, যদি বাধা দেওয়া যায়, সেই রকম চেষ্টা করতে থাকে। এখন বাংলাদেশ বলছে ঠিক আছে, আমাদের মধ্যে দিয়ে তোমরা পার হও। তার মানে আবারও ওই বিদ্রোহীদের, যাদের অনেকে স্বাধীনতাকামী বলেন, তাদেরকে আমরা বিরোধিতা করে একটা স্বাক্ষর করে এসেছি। প্রধানমন্ত্রীর জনগণের উপরে খুবই বিক্ষোভ আছে, উনি জনগণের উপরে প্রতিশোধ দিতে চান, কারণ তার পিতার মৃত্যুর সময় হত্যার পরে এই দেশের জনগণ কোনো বিদ্রোহ করেনি। ওটা ওনার ব্যাপার, উনি কি ভাবেন না ভাবেন তা নিয়ে আমাদের খুব কিছু যায় আসে না। বঙ্গোপসাগরের উপরে মিয়ানমারের অংশ আছে, ভারতের অংশ স্বীকৃত হয়েছে, আমরা মামলা করে জিতেছি, ভারতেরও অংশ আছে। ভারতের সঙ্গে যৌথ যখন চুক্তি করতে যাচ্ছি, মনে করে দেখেন ওই বঙ্গোপসাগরের মধ্যে চীনের দুটো সাবমেরিন আছে, এবং এই সাবমেরিন দুটোই হচ্ছে রিমোট কন্ট্রোল, ওটা বেজিং থেকে কন্ট্রোল করা যায়। এ নিয়ে তখনই ভারত আপত্তি করেছিল এবং ভারত বলেছিল তাই যদি হয় তাহলে তোমার সীমান্তে, সমুদ্র সীমান্তে আমাকে রাডার বসাতে দিতে হবে, এবং সেই রাডার বসেছে। আমি আবারও তাদের একটা প্রতিযোগিতার মধ্যে, তাদের দ্বৈরথের মধ্যে পড়ে গেলাম না। দ্বৈরথ মানে দুইটা দলের ঝগড়া, মারামারি, লড়াই, তার মধ্যে আমি কেন যাব? রেল করিডোর যেটা দেবে সেটা বাস্তবে কি? এটা ট্রানজিট নয়, সে কথা খুবই পরিষ্কার। কারণ ট্রানজিট মানেই হচ্ছে, যেরকম করে প্রধানমন্ত্রী মাঝে মাঝে আমাদের সবক দেন না যে ইউরোপে তো পুরা ইউরোপ জুড়েই ট্রানজিট আছে, এক দেশ থেকে আরেক দেশ, আরেক দেশে যাওয়া যায়। ওটা আছে ইউরোপিয়ান ইউনিয়নে যতগুলো দেশ আছে তাদের অভ্যন্তরে এইরকম রেল কমিউনিকেশন আছে, তাদের কমন কারেন্সি আছে, একটা মুদ্রা চলে, তাদের কোনো ভিসা লাগে না, পাসপোর্ট দেখালেই চলে। আমি মনে করি এখানে যারা আছেন তারা অনেকেই হয়তো ইউরোপের ট্রেনে ভ্রমণ করার সুযোগ পেয়েছেন, এক দেশ থেকে আরেক দেশে যাবার পথে মাঝে যে দেশ পড়ে সেই দেশে গেছেন, ওটা আক্ষরিক অর্থেই ট্রানজিট। কিন্তু এখানে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ভারত থেকে ট্রেন ঢুকবে বাংলাদেশে, বাংলাদেশ হয়ে সে আবার আর এক পৃষ্ঠায় গিয়ে ভারতের মধ্যেই ঢুকবে।
এটা কি যাত্রীবাহী ট্রেন নাকি মালবাহী? সেই মালের মধ্যে কি কি মাল থাকতে পারে? কেবল আলু, পটল, পেঁয়াজ, মরিচ নাকি গোলাগুলির জিনিসপত্র থাকবে? কোনো গ্যারান্টি নাই। আমাদের কাছে ভয়ের বিষয়, আমরা জানি যে ইতিমধ্যেই বাংলাদেশকে কেন্দ্র করে এবং এই সাউথ ইস্ট এশিয়াকে কেন্দ্র করে ভারত আর চীনের মধ্যে একটা বিরাট রকম প্রতিযোগিতা আছে। বলতে পারেন ভূ রাজনৈতিক প্রতিযোগিতার মধ্যেই তারা যুক্ত আছে এবং এই নিয়ে তাদের মধ্যে বিভিন্ন জায়গাতে কয়েকবার যুদ্ধ হয়েছে এবং তার মধ্যে দোকলাম একটা জায়গা যেটা আমাদের সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়, চিকেন নেকের কাছে। আমাদের উদ্বেগ বাড়ে যখন ভারতীয় কর্মকর্তা বলেন ওই চিকেন নেক আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, তাই বিকল্প একটা রাস্তা তৈরি করার চেষ্টা করছি, সেটাই এবার বাংলাদেশ আমাদের সাথে সম্মত হয়েছে। তার মানে কি, যেটা ওদের গলার কাঁটা, চীনের সাথে যেটা সমস্যা, সেই সমস্যার সমাধানে আমি গলা বাড়িয়ে দেবো কেন? ওখানে মুরগির গলা আছে, মুরগির গলা কি কাটে না কেটে না টুকরা টুকরা হয়ে যায়? আমার দেখার তো দায়িত্ব না। আমি আমার নিজের গলা বাড়িয়ে দিতে যাব কেন? আমার জন্য কি এটাতে আরো বেশি ঝুঁকি তৈরি হয় নাকি হয় না? এমন যদি হতো যে পুরা ওই পারটা একেবারে একটা শান্ত সমাহিত রাজ্যগুলো দেশের মতো, কিন্তু 7টা রাজ্য যেগুলো আছে প্রায় প্রত্যেকটা জায়গাতে বিদ্রোহ চলে, সশস্ত্র বিদ্রোহ চলে। ওরা যে কোনোভাবে হোক না কেন এই পার থেকে, মানে পশ্চিমের জায়গা থেকে ভারত যাতে পূবের দিকে অস্ত্র শস্ত্র সেনাবাহিনী দিয়ে না পারে, যদি বাধা দেওয়া যায়, সেই রকম চেষ্টা করতে থাকে। এখন বাংলাদেশ বলছে ঠিক আছে, আমাদের মধ্যে দিয়ে তোমরা পার হও। তার মানে আবারও ওই বিদ্রোহীদের, যাদের অনেকে স্বাধীনতাকামী বলেন, তাদেরকে আমরা বিরোধিতা করে একটা স্বাক্ষর করে এসেছি। প্রধানমন্ত্রী নিজেকে খুব চালাক মনে করেন, জনগণকে বেকুব মনে করেন। প্রধানমন্ত্রীর জনগণের উপরে খুবই বিক্ষোভ আছে, উনি জনগণের উপরে প্রতিশোধ দিতে চান, কারণ তার পিতার মৃত্যুর সময় হত্যার পরে এই দেশের জনগণ কোনো বিদ্রোহ করেনি। ওটা ওনার ব্যাপার, উনি কি ভাবেন না ভাবেন তা নিয়ে আমাদের খুব কিছু যায় আসে না। তার পরিবারের শান্তি অশান্তি নির্মাণ করবার জন্য, ধ্বংস করবার জন্য আমাদের কোনো দায়িত্ব নেই। কিন্তু আমরা এটা দেখতে চাই উনি যেভাবেই হোক যখন প্রধানমন্ত্রী আছেন তখন দেশের শান্তি, সমৃদ্ধি, উন্নতি, প্রগতি, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অখণ্ডতা সবকিছু রক্ষার দায়িত্ব তার। এইটাতে উনি যখন কম্প্রোমাইজ করেন তখন আমাদের তার প্রতিবাদ করা দরকার। এখানে আপনারা লিখেছেন সুন্দর করে যে 7টা স্মারক হয়েছে, কিন্তু তার মধ্যে আমি বলি, আবার বলছি, যেহেতু স্পষ্টতা নেই, যেটা আপনারা বলছেন ওশানোগ্রাফিক রিসার্চ ইনস্টিটিউট এবং ভারতের Council of Scientific and Industrial রিসার্চের মাঝে সমুদ্র বিজ্ঞান বিষয়ে যৌথ গবেষণায়, সমুদ্রের মধ্যে যৌথ গবেষণার কি বিষয় আছে? মানে সমুদ্রের পানিটা কেমন, ওই পানিতে কত রকম মাছ পাওয়া যায়, সেই মাছ দিয়ে কি কি হয়, ওখানে কি কি ধরনের জাহাজ করা যায়, এটা তো আমরা আমাদের জায়গায় বলতে পারি। আপনারা বলেছিলেন না আমরা সমুদ্র বিজয় করে এসেছি, নীল অর্থনীতি তৈরি করছি, লক্ষ কোটি টাকা মুদ্রা অর্জন করব আমরা। এখন বাংলা বঙ্গোপসাগরের উপরে মিয়ানমারের অংশ আছে, ভারতের অংশ স্বীকৃত হয়েছে, আমরা মামলা করে জিতেছি, ভারতের অংশ আছে। ভারতের সঙ্গে যৌথ যখন চুক্তি করতে যাচ্ছি, মনে করে দেখেন ওই বঙ্গোপসাগরের মধ্যে চীনের দুটো সাবমেরিন আছে এবং এই সাবমেরিন দুটোই হচ্ছে রিমোট কন্ট্রোল, ওটা বেজিং থেকে কন্ট্রোল করা যায়। এ নিয়ে তখনই ভারত আপত্তি করেছিল এবং ভারত বলেছিল তাই যদি হয় তাহলে তোমার সীমান্তে, সমুদ্র সীমান্তে আমাকে রাডার বসাতে দিতে হবে, এবং সেই রাডার বসেছে। আমি আবারও তাদের একটা প্রতিযোগিতার মধ্যে, তাদের দ্বৈরথের মধ্যে পড়ে গেলাম না সাংবাদিক বন্ধুগণ? আমি বলছি দ্বৈরথ, সাংবাদিকরা কেউ কেউ লিখেছেন আমি দৌরাত্ম বলছি না, দ্বৈরথ মানে দুইটা দলের ঝগড়া, মারামারি, লড়াই, তার মধ্যে আমি কেন যাব? ওটা তারা করবে, আমার কাজ না। একইভাবে বলি, বড় বড় করে কথা বলেন, আণবিক শক্তি বাংলাদেশের উন্নয়নের জন্য আমরা যৌথ অংশীদার হব। আমার দেশের আণবিক শক্তি, আণবিক শক্তি মানে যে কোনো পর্যায়ের শক্তি আমি যদি নির্মাণ করতে যাই, ভারত সেটা চাইবে? আমি কি বলছি আপনারা বুঝতে পারছেন? যদি মনোযোগ দিয়ে কথা শোনেন তাহলে বুঝবেন। পাকিস্তানে যখন কাদের খানকে ইউরোপ থেকে নিয়ে আসা হয়েছিল অ্যাটমিক বোম তৈরি করবার জন্যে, কথা পাকিস্তানে খুব স্পষ্ট ছিল, ভারতের যদি আণবিক বোমা থাকে তাহলে আমি বানাতে পারবো না কেন? তোমরা যদি নিজেরা আণবিক বোমা রাখো আমি বানাতে পারবো না কেন? অতএব কাদের খান এত বড় একটা আণবিক বিজ্ঞানী, তাকে সেই স্বাধীনতা দেওয়া হোক, ইউরেনিয়াম ওর দেওয়া হোক, উনি ভেঙে ভেঙে গবেষণা করতে পারেন যাতে, এবং বোমা তৈরির কাজ করা হোক। আমেরিকা সহ সব দেশ, ভারত তো বটেই, বিরোধিতা করেছিল। এমনকি অ্যাটমিক রিয়েক্টর, আণবিক শক্তি কমিশন বসাবার যে সমস্ত পরিকল্পনা, সেগুলোতে পর্যন্ত তারা বিরোধিতা করেছিল। আমি আণবিক শক্তি হতে চাই, আণবিক বোমা বানাবার কথা বলছি না, কিন্তু আণবিক শক্তি মানে কি? এই যে এতক্ষণ ধরে বিদ্যুৎ নাই, আহারে, বিদ্যুৎ উৎসব করেছিল না, মনে আছে না আপনাদের? হাতির ঝিল, কারে কি কাণ্ড! বাংলাদেশে এখন কি হবে? এক যে গায়ক আছে না, বুকটা ফাইটটা যায়, বলেছিলেন কি, দেখবেন একটা দিন আসবে যখন টুকরিতে করে বিদ্যুৎ বিক্রি করা হবে।
মমতাজ, মমতাজ।
মানে এরা এত আহাম্মক, জনগণকে এত রকম মূর্খ মনে করে, তাদের সাথে প্রতারণা করবার চেষ্টা করে, বানিয়ে বানিয়ে সব কথা তৈরি করে যাতে মানুষ বিভ্রান্ত হয়। ভারতের সঙ্গে আমাদের যে যৌথ আণবিক শক্তির পরীক্ষা নিরীক্ষা, এটা আমাদের দেশের অভ্যন্তরের সিকিউরিটির প্রবলেম।
এমনকি আমরা যে যৌথ স্যাটেলাইট বলছি, সেই স্যাটেলাইটও প্রবলেম। আমেরিকার স্যাটেলাইট বসিয়ে ভারতের ভেতরে কি কি হয় তা জানতে পারে। Satellite is that powerful. এটা এত উঁচুতে থাকে, সমস্ত নিচেরটা একদম পই পই করে চিনতে পারে। যেরকম দেখেছেন, খুব সহজ কথা, গুগল ম্যাপ বানিয়েছে, ঢাকার কোন গলির মধ্যে দিয়ে কোন জায়গায় যাওয়া যায় সেটা ওখান থেকে গাইড করা হয় এবং সেই অনুযায়ী আমরা গাড়ি চালাচ্ছি। গুগল যদি তৈরি করা যায় তাহলে অ্যাটমিক এনার্জির কি বলে স্যাটেলাইটের এই যে যৌথ পরিকল্পনা করছেন, সেটা আমাদেরকে আমাদের সেনাবাহিনীর অভ্যন্তরে ঘরের মধ্যে পর্যন্ত পৌঁছে দেবে, যাতে আমরা তাদের কাছে একেবারেই দুর্বল থাকব। অতএব আমরা বিস্তারিত ব্যাখ্যা চাই। আমি কেবল আবেগের ভিত্তিতে বলবো না। আপনারা যেরকম বলেছেন না, আধিপত্যবাদী ভারত, সম্প্রসারণবাদী ভারত, তাদের ইত্যাদি ইত্যাদি, ভাই ভালো কে আছে বলেন তো? আমি ছাড়া পৃথিবীর কোন দেশ আছে আমাকে নিঃস্বার্থভাবে সহযোগিতা করেছে যাতে আমি আমার মতো করে দাঁড়াতে পারি? আন্তর্জাতিক রাজনীতির বিষয়টা এমন, আর আন্তর্জাতিক রাজনীতি বলি কেন, দেশের রাজনীতির বিষয়টাও এমন। সবাই তো জানেন, এই যে মোগল সাম্রাজ্য, এত বড় সাম্রাজ্য, এক ভাই আরেক ভাইয়ের বুকে ছুরি বসিয়েছিল শুধু ক্ষমতার জন্য। ছেলে তার পিতাকে 23 বছর ধরে দুর্গের মধ্যে বন্দি করে শেষ পর্যন্ত সম্রাট শাহজাহান মারা গেছেন, তিনি রাজাই থেকেছেন। সিংহাসন রাজনীতি বড় নিষ্ঠুর জিনিস, ক্ষমতা বড় নিষ্ঠুর জিনিস, এটা মানুষকে মানুষ রাখতে দেয় না। সেই কারণেই যখন কেউ বলেন আমরা তাদের কাছে সম্প্রীতি চাই, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাই, আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক, ওই সমস্ত 420 কথাবার্তা বললে মানুষ শুনবে না। কারণ রাজনীতিতে স্বামী স্ত্রীর ব্যাপার নাই। আজ যিনি স্বামী কাল তিনি স্ত্রী হয়ে যেতে পারেন, আজ যিনি প্রজা কাল তিনি স্বাধীন রাজা হয়ে যেতে পারেন। অতএব লড়াইটা তার জন্যই। আমি আমার মতো বাঁচতে চাই, আমি মানুষ জন্মেছি, মানুষের মতো বেঁচে তারপরে মারা যাব। আমার উপরে কেউ প্রভুত্ব করবে, আমার ঘাড়ের উপরে কেউ পা তুলে চলবে, সেইটা আমি চাই না। অতএব বুঝে দেখেন, আমি নিজের থেকে গিয়ে যদি তাকে আমার সবকিছু দিয়ে দিই, একটা দেশের প্রধানমন্ত্রী বলেন আমি যত দিয়েছি আর কেউ ভারতকে তত দিতে পারেনি, মানে কি? আপনার নিজের ব্যক্তিত্ব বলে কিছু নেই, আপনার দেশপ্রেম বলে কিছু নেই, আপনার নিজের অস্তিত্ব সম্পর্কে আপনি এখন পর্যন্ত জানেন না। অতএব কাজ হলো এটাই, যাই লিখেছেন, শেষে যে প্রস্তাবটা করেছেন, একজন কেউ বক্তৃতায় অবশ্য বলেছেন এটা আদালতে যাওয়ার কথা বলেছেন, এটা খুব মজার কথা, কেমনে বললেন বলেন তো? আদালতে যাবেন, 7 দিন হিয়ারিং এর পরে বলবে এই স্বাক্ষর, এই স্মারক এবং চুক্তি সবগুলো বৈধ, শেষ হয়ে যাবে, মানবেন? আজকে আদালত রায় দিয়েছে, এই যে ছাত্ররা এতদিন ধরে আন্দোলন করছে, সেই মানে অনেকেই বেশি করে 18 সালের কথা বলেন তো, তারা তো তারও আগে থেকে আন্দোলন করছে, কোটার আন্দোলন। অন্তত আপনারা যারা আজকে এই অনুষ্ঠান করছেন তারা সেই ইতিহাস খুব ভালো করে জানেন।
প্রধানমন্ত্রী কি নির্ভেজাল লোক, কত নিরীহ, আমি তো কিছু করিনি, আমি তো গোটা বাতিলই করে দিয়েছিলাম, এখন আদালত সেটা ফিরিয়ে এনেছে, আবার আদালতের কাছে দিচ্ছি, দেখি আদালত কি করে। আমাদের দেশের কোর্ট স্বাধীনভাবে চলে। আমি মাহমুদুর রহমান মান্না, আমি কি বেনজীর, আমি কি আজিজ আহমেদ, আমি কি ড্রাইভার জাবেদ, আমি কি আর সমস্ত পুলিশ অফিসার যারা দুর্নীতি করেছে, একটা দুর্নীতির মামলা আমার নামে আছে? 12 বছর হয়ে গেছে আমার পাসপোর্ট নাই, ওই পাসপোর্ট এখন মেয়াদও নাই। আমি কোর্টের কাছে কয়েকবার অ্যাপিল করেছি আমার পাসপোর্ট ফিরে দেওয়া হোক, কোর্ট পাসপোর্ট ফিরে দিতে পারে না। বলতে হয়, বলা না উচিত না সম্ভবত, কিন্তু তারপরেও এখন আদালতের সর্বশ্রেষ্ঠ বিচারক বলেন অথবা আপনার প্রশাসনের সর্বশ্রেষ্ঠ কর্মকর্তা বলেন, এরা একসময় আমি যখন ছাত্র রাজনীতি করেছি তারা বিশ্ববিদ্যালয়ে বা কলেজে পড়তেন, তাদের কাছে কথা বলবার আমার সুযোগ আছে। তারা আমাকে সরাসরি বলেন, দেখেন আমাদেরকে বললে কি লাভ, উপর থেকে নিষেধ আছে, আপনার পাসপোর্ট দেওয়া হবে না। বোঝেন আবার, একটা পাসপোর্ট আমার জন্মগত অধিকার। আমার ছেলে মেয়ে দুটো বিদেশে থাকে, 5 বছর 7 বছর একবার তাদের সাথে দেখা করতে যাওয়ার সুযোগ পাইনি। আমি এর মধ্যে 2-3 বার অসুস্থ হয়েছি, তখন আমাকে ডাক্তার বলেছে বিদেশে গিয়ে এই কয়েকটা টেস্ট করে আসেন, আমাদের দেশের মধ্যে এই টেস্ট হয় না। আমাকে বাইরে যাবার অনুমতি দেওয়া হয়নি, কারণ পাসপোর্ট নাই। অথচ এই বেনজিরদের, আজিজদের, এই চোর ছাচোরদের এরা কিন্তু পাসপোর্ট সিজ করে না।
ঠিক।
আবার জিজ্ঞেস করলে বলে ওরা বিদেশ তো যেতেই পারে, কারণ ওদের নামে তো কোনো নিষেধাজ্ঞা ছিল না। তাহলে আমার নামে নিষেধাজ্ঞা কেন? কেন আমাকে যেতে দেন না? কেন বিএনপির কোন নেতারা যখন বিদেশ যেতে চান এই এয়ারপোর্টের মধ্যে দাঁড় করে রাখেন, বসিয়ে রাখেন, 2 ঘন্টা ধরে চেক আপ করা হয়, সমস্ত এজেন্সির কাছে জিজ্ঞেস করে তার বিদেশ যেতে কোনো অসুবিধা নেই তো? ইমিগ্রেশন অফিসারদের উপরে এইরকম নির্দেশ আছে। আদালতের কথা বলেন, আইনের কথা বলেন, বিচারের কথা বলেন, সবগুলোর কান টেনে লম্বা করে দিয়েছেন তারা, কারো কারো কান ছিঁড়েই ফেলেছেন। ওই জন্য আমাদের প্রধান বিচারপতি পালিয়ে গেছেন, ওই জন্য আমাদের বিচার ব্যবস্থার কোনো অবস্থাই নাই। আমাদের পুলিশ বিভাগের প্রধান দুর্নীতিবাজ ধরা পড়েছে, আমাদের সেনাবাহিনীর প্রধান সরাসরি আমেরিকা কর্তৃক স্যাংশন পেয়েছে। এটা কোনো দেশ হলো? অতএব আমাদের কাজ এখন একটা, আমি বলি ওই কোর্টে যাওয়ার কথা বাদ দেন, অন্য কিছু বাদ দেন, আমাদেরকে আন্দোলন করতে হবে। কি আন্দোলন করবেন? আমি বলি, সংক্ষেপে শেষ করবো, কিন্তু তারপরে কিছু কিছু কথা থেকে যায় না, খুব তাড়াতাড়ি চাইলেও শেষ করতে পারি না। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারি। আমি আপনাদের বলি, দরকার কি, এই সরকার থাকতে জিনিসের দাম কমবে না, দুর্নীতি কমবে না, মানুষের জীবনের নিরাপত্তা নেই, সড়কে নিরাপত্তা হবে না। এই সরকার থাকতে খুন জখম বাড়বে, এই সরকার থাকতে খালেদা জিয়ার মুক্তি হবে না, চিকিৎসার ব্যবস্থা হবে না। এই সরকার থাকা অবস্থায় কোটা প্রথারও কোনো সমাধান হবে না।
ঠিক।
আচ্ছা, এরকম কখনো ভেবেছেন? এই যে বিশাল ছাত্র আন্দোলন হচ্ছে না এখন, এই যে আমার পাশে ফারুক দাঁড়িয়ে আছে, এরাও করেছিল না? এদের সাথে সবাই ছিল, একদম গভর্নমেন্টের তক্ততাউস কেঁপে গেছিল তখন। কিন্তু ফারুকদের মনে হলো, নূরদের মনে হলো, শেখ হাসিনার চেহারার মধ্যে আমি তো আমার মায়ের ছবি দেখছি। না, হাসার ব্যাপার নয়, ভুল হতে পারে, আমি বিদ্রুপ করছি না, আমি বলছি তারা বলেছেন, তার মানে তারা বুঝতে পারেন নাই যাকে তারা মা মনে করছেন উনি মা নন, উনি সমস্ত জনগণের মা নন, উনি সমস্ত জনগণের দায়িত্ব নেন না, নেননি বলে শেষ পর্যন্ত কি প্রতারণা করলেন দেখেন। 4 বছর পরে এসে আবার ওই 410 ডিগ্রি সেইটাই চালু হয়ে গেল। আজ বেগম জিয়া মারা যেতে পারেন, তার দাবিতে ছাত্ররা তো আন্দোলন করছে না। মরিচ 300 টাকা থেকে 400 টাকা কেজি, কই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তার জন্য তো মিছিল করছে না। এই রকম করে গুম খুন চলছে, এইভাবে নারীর ইজ্জত লুণ্ঠিত হচ্ছে, দেশের সার্বভৌমত্ব চলে যাচ্ছে, আমাদের ছাত্ররা তার বিপক্ষে দাঁড়াচ্ছে না কেন? অথচ আমরাও ছাত্র রাজনীতি করেছি, গয়েশ্বরবাবু এখানে আছেন, আমরা একসাথে একই সংগঠন করতাম, একই লড়াই করেছি। সেই সময় এই দেশের ছাত্র সমাজ বাংলাদেশের জনতার মুক্তির জন্য একবার বটতলায় স্বাধীনতার পতাকা তুলেছিল, নদী নদী রক্ত বয়েছে, কিন্তু সেই পতাকা কেউ নামাতে পারে নাই। আজ বাংলাদেশে ছাত্রদের মধ্যে থেকে গণতন্ত্রের জন্য, জনতার মুক্তির জন্য, বেগম জিয়ার মুক্তির জন্য, দারিদ্র থেকে মুক্তির জন্য, ভ্রষ্টাচার থেকে মুক্তির জন্য কেউ পতাকা তোলার মতো নাই ছাত্রদের মধ্যে। ইতিমধ্যে আমরা 41টা দল রাজি হয়েছি। আমি এর মধ্যে দেখলাম কথাবার্তা বলে অন্যান্যদের সঙ্গে আরও যারা এই যুগপথের সঙ্গে নাই তারাও এটার মধ্যে আসবে। আমি কিন্তু গণ অধিকার পরিষদ বলছি না, তারা তো আছেই, যুগপথে আছে, জোট করে নাই, কিন্তু এইরকম আরও কেউ কেউ আছে, আমি নাম বলছি না, তারাও আসতে পারেন। এই সব কিছুকে মিলে একদিন যদি এমন হয় ওই টিকাটুলির মোড় থেকে নাইটিঙ্গেল কিংবা মনে করেন যে মগবাজার পর্যন্ত যতগুলো দল এবং জোটের নাম করতে পারবেন, সবাই মিলে সমাবেশ দেবে এবং বলবে এইখানে ঘোষণা করলাম এই সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে তারপরে আমাদের আন্দোলন থামবে। দেখবেন সেই দিনই ওদের পরাজয়ের ঘন্টা বেজে যাবে।